আমি যেহেতু চুলার সামনে দাঁড়িয়ে কাজ করি, এরকমও হয়েছে যে আমার বোরকা পুড়ে গেছে, হিজাব পুড়ে গেছে। আমি আমার নিজের জন্য, ইসলামের জন্য পর্দাটা মেনটেন করি, যতই সমস্যা হোক না কেন। আমাকে দেখে আরো পাঁচটা মেয়ে যেন শিখতে পারে, ছেলেরা যেমন খারাপ সময়ে ফ্যামিলির পাশে থাকতে পারে, মেয়েরাও তেমন খারাপ সময়ে বাবা মার পাশে থাকতে পারে। আমরা দুজনে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আমি রান্না পারি না, রান্না সব ও করে। 10 কেজি বলেন, 20 কেজি বলেন, যাই হোক ওই রান্না করে। আমার আব্বু 3 মাস বসেছিল, ওনার কোনো চাকরি ছিল না, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে ছিলাম আমরা। আত্মীয় স্বজন কেউ ওইভাবে কেউ সাপোর্ট করেনি। তখন ভাবলাম আমরা মেয়ে হয়েছে তো কি হয়েছে, আমরা বেরোই, একটা বিজনেস করি, চেষ্টা করি কিছু একটা করার।
বাবা মার খারাপ সময় একটা ছেলে যেমন পরিবারের পাশে দাঁড়াতে পারে, ঠিক তেমনি ভাবে একটা মেয়েও কিন্তু পরিবারের পাশে দাঁড়াতে পারে। আপু কিন্তু এটারই উদাহরণ।
নিকাব পরে যে বিজনেসটা করছি, কাস্টমার অনেক পছন্দ করে। বাবার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ ভালো একটা সাড়া পাচ্ছি। আপনাদের দোয়ায় আরো উপরে যাবো ইনশাল্লাহ। আমাদের এখানে দেশি হাঁসের জুড়া মাংস হবে, দেশি হাঁসের লাল বুনা হবে, দেশি হাঁসের কালো বুনা হবে, চীনা হাঁস হবে, রাজা হাঁস হবে, ক্র্যাপ মশলা হবে, গরুর কালো বুনা হবে, গরুর লাল বুনা হবে, গরুর কলিজা হবে, বট ভাজা হবে, বট ভুনা হবে, গরুর ঝুরা মাংস হবে। এগুলোর সাথে খাওয়ার জন্য থাকবে চালের রুটি, চাপটি, ছিটা রুটি, পরোটা।
আমার কাছে খাবারের টেস্ট বেশ ভালো লাগছে, তো আমি অবশ্যই রিকমেন্ড করবো। লোকেশন হচ্ছে Uttara মেট্রো রেল স্টেশন সেন্টারের একদম পাশেই। আর একটু যদি সহজ করে বলা যায় তাহলে মেট্রো রেল স্টেশনের 66 নম্বর পিলারের সাথেই কিন্তু আপনারা পেয়ে যাবেন জান্নাত রান্নাঘর আপুর এই দোকানটি।